দুদিন আগে আপনাদের দর্শক দেখিয়েছিলাম এবং জানিয়েছিলাম এই চণ্ডীতলা থানার kalachara গ্রামের বিশালক্ষীতলার মন্দিরের ঠিক পেছনে রাকেশ চক রাকেশ পাঠক রাকেশ পাঠক তিনি নিখোঁজ হয়ে যান। নিখোঁজ হওয়ার কারণটা কেউই জানতেন না। অফিসে বলেছিলেন যে বাবার শরীর খারাপ, তাকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি। বাড়িতে বলেছিলেন যে অফিসের কাজে অফিসেরই অন্য একটা ব্রাঞ্চে যাচ্ছে। কিন্তু বেলা গড়াতে থাকে এবং তাকে খুঁজে পাওয়া যায় না, তার কোনো হদিশ পাওয়া যায় না। রাত যত বাড়তে থাকে তত উদ্বিগ তত উদ্বেগ বেড়ে যায় পরিবারের এবং সঙ্গে সঙ্গে দেখা যায় যে তার ফোন সুইচ অফ, যার ফলে তার কোনো হদিশ বিগত তিন দিন ধরে পাওয়া যাচ্ছিল না। এমন অবস্থায় তারা নিখোঁজ ডায়েরি করেন এবং পরিবারের তরফ থেকে নিখোঁজ ডায়েরি করার পরে পুলিশ তদন্ত শুরু করে। পুলিশ তদন্ত শুরু করে বিভিন্ন লোকেশানে তাকে ট্রেস করা যাচ্ছিল, কিন্তু পার্টিকুলার কোন লোকেশানে সে আছে তখনও পর্যন্ত জানা যাচ্ছিল না। এমন অবস্থায় পরিবার পরিজনদের নিয়ে গতকাল রাত্রিরে পরিবারের দুজন এবং পুলিশ অফিসাররা মিলে যৌথ একটা উদ্যোগ করে একটা টিম বানিয়ে গতকাল রাত্রির দুটো থেকে আড়াইটে নাগাদ রওনা দেওয়া হয় মোহাম্মদ বাজারের উদ্দেশ্যে। রাকেশকে পাওয়া যায় সেই মোহাম্মদ বাজার থানার অঞ্চলের ভেতর একটা ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে। যেমনটা জানা যাচ্ছে যে সেই ইঞ্জিনিয়ারিং কলেজে সে একটা সিকিউরিটি গার্ডের চাকরি নিয়েছিল। আব্দুল গাজী বলে এক সিকিউরিটি এজেন্সির মালিক, তার সঙ্গে কথাবার্তা বলে, ফোনে কথাবার্তা বলে তার সঙ্গে দেখা করে ওখানে ওই বেসরকারি একটা ইঞ্জিনিয়ারিং কলেজে সে চাকরি নিয়েছিল সিকিউরিটি গার্ডের, এবং সেখান থেকেই পুলিশ তাকে নিয়ে আসে মোহাম্মদ বাজারে থানায় এবং সেখান থেকে চণ্ডীতলা থানায় গিয়ে তাকে উদ্ধার মানে তাকে কাস্টাডিতে নিয়ে তারপরে চণ্ডীতলা থানায় আজকে আসে এবং আজকে আসার পরে পরিবার পরিজনের হাতে তুলে দেওয়া হয়। গত তিন দিন ধরে আপনারা দেখছিলেন যে প্রথম রিপোর্টও আপনাদের বলেছিলাম যে বাড়ির পরিস্থিতি কিরাম। তার মা চোখের জল এবং সারাক্ষণই সে কান্নায় কেঁদে যাচ্ছিলেন যে কখন রাস্তার দিকে চেয়েছিলেন যে কখন তার ছেলে বাড়ি ফিরে আসবে। তার ওয়াইফ সেও রাস্তার দিকে তাকিয়েছিলেন যে তার স্বামী কখন তার কাছে ফিরে আসবে, এবং বাড়ির যে আরও সদস্যরা আছেন সবাইয়ের কিন্তু একটাই উদ্দেশ্য ছিল যে রাকেশ যেন সুস্থ স্বাভাবিকভাবে বাড়িতে আসে। এবং যথারীতি আজকে সন্ধেবেলায় রাকেশকে চণ্ডীতলা থানার আনা হয় এবং পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হয়। এবং যেটা মূল জানা যাচ্ছে যে রাকেশের অত্যধিক আহ, আর্থিক অবস্থা খারাপ হয়ে যাওয়ায় এবং আর্থিক আহ, পরিস্থিতি এতটাই অস্বাভাবিক হয়ে গিয়েছিল যে তা সে নিজের মন থেকে কিছু ঠিক করতে পারছিল না যে কি করবে, কাকে জানাবে। এবং আমরা আহ, আপনাদের আগেও জানিয়েছি যে ও আগাগোড়াই ছোট থেকে একটু চুপচাপ, যার ফলে পরিবার পরিজনকে আহ, পুরোপুরিভাবে আহ, ঘটনাটা আহ, কি হয়েছে সেটা জানাতে পারেননি। এবং এই আর্থিক সমস্যায় জর্জরিত হয়েই সেই আহ, বাড়ি ছেড়ে অন্যত্র চলে যাওয়ার একটা সিদ্ধান্ত নেয় এবং সেই সিদ্ধান্ত কার্যকারীও হয়েছিল। কিন্তু আহ, পরিবার পরিজনদের আহ, শুভ কামনার অর্থে এবং তাদের আহ, মায়ার টানে পুলিশের আহ, খোঁজ তল্লাশি শুরু হয় এবং পুলিশ শেষ পর্যন্ত পরিবারের হাতে তুলে দেয়। আজকে আমরা আহ, দেখাবো সেই ছবি, আহ, মায়ের যে স্নেহ তার ছেলের প্রতি এবং আহ, তার স্ত্রীর যে ভালোবাসা সেই রাকেশের প্রতি, সেটা আমরা সচক্ষে দেখেছি এবং আপনাদেরও সেই আহ, দৃশ্য দেখাবো এবং তার পরিবার পরিজনরা যেটা জানিয়েছেন সেটাও আপনাদের শোনাবো। চণ্ডীতলার কলাছড়া বিশালক্ষীতলা থেকে Sudip Bhattacharya, Bengal news express.
আপনার ছেলে তো আহ, বাড়ি ফিরে এসছে, যে নিখোঁজের ডায়েরি করেছিলেন, তো কিভাবে কোথায় পেলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা সেই বীরভূমের ওদিক থেকে ছেলেকে পুলিশের দ্বারা উদ্ধার করেছি। হ্যাঁ, বুধবার দিন রাত্রিবেলা, এই বুধবার দিন এগারোটার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছিলো।
আমার আমি গেছিলাম,
তারপরে সে সংসারের আর্থিক অবস্থার জন্য ওর বাবা আজ দু বছর হয় স্ট্রোক হয়ে পড়ে আছে, আমি অসুস্থ, আমার বৌমা প্রেগনেন্ট, ওই জন্য সংসারে এসে ও চলে গেছিলো ওখানে কাজ খুঁজতে।
নিয়ে গেছিলাম আর
সেইখানে আমরা পুলিশের সাহায্যে আমরা চারিদিকে খোঁজ খবর করে ওকে ওইখানে আমরা পেয়েছি। আজকে ও বাড়ি এসেছে।
ওর সাথে কথা বলে কি জানতে পেরেছেন মানসিক চাপ বেড়ে গেছিলো?
হ্যাঁ, ওর সঙ্গে আমরা বেশি একটা কথা বলিনি, কারণ থানা থেকে বারণ করে দিয়েছে। ও খুব ভালো ছেলে, কিন্তু ওর সঙ্গে এখন আপনারা কোনো কথা বলবেন না এইসব নিয়ে। আমি ওর জন্য ওকে জিজ্ঞাসাবাদ কিছুই বলিনি।
এই যে বা- বাড়ি ফিরে এসছে, কি বলবেন, কেমন লাগছে?
আমার খুব আনন্দ হচ্ছে, দুঃখে যেটা আমি কাঁদছি যে আমার ছেলে আমার কাছে ফিরে এসেছে। আমি আর কিচ্ছু চাই না।
পুলিশের সহযোগিতা কেমন মিলেছে?
পুলিশের সহযোগিতা খুব ভালো করেছেন ওনারা, ওনারা করেছেন বলে আজ আমি ছেলেকে পেয়েছি।
আপনার নামটা?
আমার নাম মায়া পাঠক।
হুম, আপনার জামাই missing হয়েছিল, থানায় অভিযোগ করে খোঁজাখুঁজি শুরু হয়েছিল, তো আজ তো বাড়িতে ফিরে এসেছে, কি বলবেন এই বিষয়টা কীভাবে দেখছেন?
না, বাস বিষয়টা কিছু বলার নেই, ফিরে এসছে আমার জামাই, এর চাইতে খুশি আর কিছু হতে পারে না। আমাদের পরিবারে সবাই খুব খুশি, সবাই খুব আনন্দে, এর চাইতে আমরা আর কিছু চাই না।
তার সাথে কথাবার্তা বলে কি জানতে পেরেছেন, কেন গিয়েছিলেন?
না, আমরা সেরকমভাবে কিছু কথা কথাবার্তা বলিনি তাকে, তাকে আমরা কিছু জিজ্ঞেসও করিনি। সে কোনো কারণে তার হয়তো কিছু মনে হয়তো ছিল, জানি না, তো সে কারণে সে চলে গেছিলো, কিন্তু সে আবার ফিরে এসেছে, এতে আমরা খুশি। আমরা এখন এখন পুলিশ তো অত্যন্ত
পুলিশ পুলিশের সহযোগিতা কেমন ছিল?
কোথাও যাবে না।
অত্যন্ত ভালো। আমরা যে মানে আমরা যার জন্যে আমরা আমাদের জামাইকে ফিরে পেয়েছি, সে বলার কথা নয়।
তুমি এখানে যেরকম কাজ করবে সেইভাবে আমরা সংসার চালাবো। মনে থাকবে বাবা, আমায় কথা দিচ্ছ?
আমি এখানকার পুলিশ আমাকে খুব সাহায্য করে, চণ্ডীতলা পুলিশ, এবং যেখানে গেছিলো সেখানকার পুলিশও খুবই ভালো।
বলবো বলুন।
মানে
কোন কোন জায়গায় গিয়েছিল?
উনি ছিল ওটা
মোহাম্মদ।
মোহাম্মদ মোহাম্মদপুর বাজার, বীরভূম।
আচ্ছা। আচ্ছা।
খুবই ভালো, খুবই ভালো, যার জন্য আমরা খুব অতি সহজেই আমরা আনতে পেরেছি বাড়িতে।
পুলিশের যে তৎপরতা, কী বলবেন?
মানে তুলনা করা যায় না।
প্রায় সময় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তো উঠে আসে, সেই জায়গায়
দেখুন, পুলিশে সবাই অনেক অনেক রকম প্রশ্ন করবে, কিন্তু আমি যেটা প্রমাণ পেয়েছি মানে এর চাইতে ভালো আর কিছু হতে পারে না।
আপনার নাম, পরিচয়?
আমার নাম নিতুলাল বিশ্বাস, আমি রাকেশ পাঠকের শ্বশুর হই।